হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। সকাল সকাল পুজো পুজো পাঠ করে তো এই যে দেখো তুলসী মন্দিরে চলে এসেছি। ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এবার তুলসী মন্দিরে পুজোটা সেরে নিলাম। তো পুজো হয়ে গেছে যেহেতু, এবার একটু খাবার দাবারের ব্যবস্থা করতে হবে বলে রান্নাঘরে আমার যেতে হবে। চলো রান্নাঘরে যাই। তো আজকে এমনিতে একটু কাজকর্ম বেশি ছিল, ছুটি ছাটা থাকলে জানোই তো বাড়িঘর পরিষ্কার করতে হয়। তো রান্না করতে করতে আমার একটু দেরি হয়ে গেছে, একটা বেজে গেছে। লাঞ্চের থালি তো রেডি করতেই হবে, যেহেতু খিদে পেয়ে গেছে, খিদেতে পেটে চোচো করছে, কি বলবো। আজকে সিম্পলি রান্না করেছি, রান্না করেছি শুধু আমি রান্না করেছি ফুলকপির তরকারি। তো এই দেখো গ্রেভি গ্রেভি, বেশি ঝোল করিনি। আর তার মধ্যে কাকিমা দিয়েছিল আমাকে ভোলা মাছের তরকারি। তো বিশেষ করে এর জন্যই আর কিছু করিনি, কেননা কাকিমা একটা তরকারি দিয়েছে, আমি একটা তরকারি রান্না করেছি, আর কত করবো বলো। আর এমনিতেই আজকে একটু ছুটির দিন, কিছুই করতে ইচ্ছে করছে না, তাও খেতে হবে যখন কিছু করতে হবে। তো এই যে দুই রকমের আইটেম আছে আজকে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। কাকিমা করেছে ভোলা মাছটা সর্ষে দিয়ে, সর্ষে দিয়ে ভোলা মাছ খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে, আমার তো খুবই ভালো লাগে। আর এমনিতেও কাকিমার রান্না খুবই ভালো হয়, আমার ছোটো কাকিমা আর সেজো কাকিমা দুজনের রান্না খুবই সুন্দর রান্না করতে পারে। আর এরা সর্ষে দিয়ে করেছে, আর ফ্লেভারের জন্য দিয়েছে ধনে পাতা। বেশিরভাগ মানুষই দেখেছি ভোলা মাছটা খুবই ভালো খায়। এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।